জুনে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হচ্ছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। রোহিতের নেতৃত্বে এবারও ফেভারিট হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে ভারত। এর মধ্যে ভারতীয় গণমাধ্যমের খবর, বিশ্বকাপ শেষে সতেরো বছরের ক্যারিয়ারে ইতি টানছেন রোহিত শর্মা। তবে দেশ ছাড়ার আগেই অবসর নিয়ে মুখ খুলেছেন ভারতীয় অধিনায়ক। আরও কয়েক বছর খেলা চালিয়ে যাওয়ার পাশাপাশি দলগত পারফরমেন্সে ভারতকে এনে দিতে চান বিশ্বকাপ শিরোপা।
ভারতের হয়ে আমার সতেরো বছরের যাত্রা ছিল দুর্দান্ত। আমি আশাবাদী আরও কয়েক বছর খেলতে পারব। আমি আমার খেলা দিয়ে বিশ্ব ক্রিকেটকে প্রভাবিত করব। আমার জীবনে অনেক উত্থান পতন দেখেছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা জীবনের এই উত্থান পতনের কারণেই সম্ভব হয়েছে।
তরুণ মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরে শিরোপা জিতেছিল ভারত। সেই প্রথম, সেই শেষ। এরপর শিরোপার দীর্ঘ খরা কাটাতে রোহিত কোহলিরা হাল ধরলেও সফল হননি। সেই আক্ষেপ কাটবে এবারের বিশ্বকাপে। তবে সেজন্য দলগত পারফরমেন্স চান দেশটির সাবেক স্পিনার হরভজন সিং।
রোহিত শর্মা একা বিশ্বকাপ জেতাতে পারবে না। এটা একার বিষয় নয়, দলগত পারফরম্যান্সের ব্যাপার। দল হিসেবে খেললেই যে কোনো কিছু অর্জন সম্ভব। বিশ্বকাপ জেতা সহজ হবে না, মানসিকভাবে শক্ত থাকতে হবে।
ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপে আগামী পাঁচই জুন আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিযান শুরু করবে ভারত। এ গ্রুপে তাদের অন্য তিন প্রতিপক্ষ পাকিস্তান, কানাডা ও যুক্তরাষ্ট্র। নয় জুন নিজেদের দ্বিতীয় ম্যাচে লড়বে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে। ফারহান ইসান, jamuna sports.